এবং তোমাদের জন্য আমাদের একটি হ্যান্ডবুক আছে, যেটা সাজেশন প্লাস প্র্যাকটিস হিসাবে সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি অনলি। এবং আরেকটি বিষয় আছে আমাদের online course nine nine nine. So ভালো করার জন্য আমরা কি কি জায়গা ফলো করব? প্রথমত আমরা রিডিং পার্টের জন্য আমরা দশ থেকে পনেরোটি রিডিং টেস্ট প্যাসেজ ভালো করে পড়ব, সেখানে পড়ার এবিলিটিটা আমরা রপ্ত করব এবং সেখানে স্কিমিং অ্যান্ড স্ক্যানিং আমরা জানি রাইটিংয়ের আবার বেসিক যে স্কিলগুলোর মধ্যে আছে, আমরা কিভাবে স্পেসিফিক ইনফরমেশন খুঁজে পেতে পারি সেই তথ্যের মাধ্যমে আমরা এই আনসারিং কোশ্চেনটা করতে পারি। মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়া স্কিমিং স্কিল থেকে আমরা পাবো। এছাড়া word meaning and summary writing, কোন কোন ইস্যুগুলো ফলো করলে আমরা সামারি রাইটিংয়ে ভালো নাম্বার পাবো, কোন টেকনিকগুলো ফলো করব সেগুলো আমরা জাস্ট শিখে নেব। এখানে রিডিংয়ে আনসার মানে যে প্রশ্নটি কমন পাবো এটা আমরা কখনো আশা করব না, বাট যে কোনো টেক্সট পেলে আমি কিভাবে আনসার করব, আমরা মূল ইস্যুটা হচ্ছে আমি করতে পারি কি না, আমি পড়তে পারি কি না। সো এই বিষয়টি এখানে আমরা খেয়াল করব। এরপরে আছে কারেকশন, সহজে গ্রামার যে আইটেমগুলো আছে এই গ্রামার আইটেমগুলো আমরা কি করব, এই গ্রামার আইটেমগুলো আমরা যতটুকু পড়বো অন্তত বুঝে আমরা অবশ্যই পড়বো, যেন এই গ্রামারের রুলসগুলো মুখস্থ বিদ্যা আমাদের নির্ভর করতে না হয়। সো আমাদের এই যে English Advice পরিবারের পক্ষ থেকে সকল শিক্ষার্থীদের জন্য আমাদের ক্লাসগুলো ওপেন। তোমরা আমাদের কমেন্ট বক্সে দেখেছো আমাদের হাজার হাজার শিক্ষার্থী সারা দেশে যারা ছড়িয়ে আছে তাদের কমেন্টের জন্যই আমরা এই পরিশ্রমটুকু করে থাকি। প্রতি পরীক্ষার শুরুতে এবং শেষ শেষ পর্যন্ত আমরা অসংখ্য ক্লাস নিয়ে থাকি ফ্রিলি। এবং তোমাদের জন্য আমাদের একটি হ্যান্ডবুক আছে, যেটা সাজেশন প্লাস প্র্যাকটিস হিসাবে সারা দেশে আমরা কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি অনলি টু হান্ড্রেড টাকা বইটা তৈরি এবং কুরিয়ারের জন্য। এখানে কোনো প্রকার লাভ বা প্রফিট মার্জিন আমাদের দরকার পড়ে না। ভালোবাসা ছাড়া আমাদের এখানে অ্যাচিভমেন্ট বলতে কোনো কিছুই নেই। এবং আরেকটি বিষয় আছে আমাদের online course nine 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 অর্থাৎ নয়শো নিরানব্বই আমরা জাস্ট করে রাখি, যেখানে কিছু রেকর্ডেড ক্লাস প্রত্যেকটা টপিকের উপর, reading, writing and grammar, writing, grammar and reading. So প্রত্যেকটা টপিকের উপর আলাদা আলাদা ক্লাস আছে আমাদের, এবং সেই ক্লাসগুলো রেকর্ডেড এবং কিছু লাইভ ক্লাস পরীক্ষা পর্যন্ত আমাদের চলবে। সো এই সকল আয়োজন রাখছি আমরা আমাদের এই প্রস্তুতির জন্য। সো শিক্ষার্থী বন্ধুরা, যারা শুধু আমাদের এই ক্লাসগুলো অনলাইনে আমাদের ফলো করছো তারাও উপকৃত হবে ইনশাল্লাহ। আর যারা আরও বেশি অ্যাডভান্স লেভেলে যেতে চায়, আরও বেশি সময় চায়, তাদের জন্য আমাদের যে অনলাইন ব্যাচ আছে তোমরা সেখানে নক করতে পারো। আমাদের যে ফেসবুক English Advice পরিবারের যে ফেসবুক পেজটি আছে সেখানে, এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে তোমরা যোগাযোগ করলে আমরা তোমাদের সাথে রেসপন্স করব। সো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি কি করব তাহলে আমরা খেয়াল করব গ্রামারের জন্য।
প্রত্যেকটা আইটেম আমরা একটু বুঝে নেব। রাইট ফর্ম অফ ভার্বস আমরা সহজ করে বলে দিয়েছি কোন কোন জায়গাটা ফলো করলে, কোন কোন ক্লুগুলো আমরা ফলো করলে রাইট ফর্ম অফ ভার্বসে ভালো নাম্বার পাবো। আমরা কিছু প্র্যাকটিস দিয়ে রাখবো। ডাব্লিউএস কোশ্চেনের জন্য আমাদের স্পেশাল ক্লাস থাকবে, প্রত্যেকটা আইটেমের জন্য আমাদের আলাদা আলাদা ক্লাস থাকবে এবং আমাদের ক্লাসগুলো হবে ইউনিক অন্যান্য ক্লাসের থেকে। আশা করি তোমরা যারা আমাদের ক্লাসগুলো ফলো করেছো তোমরা আমাদের ক্লাসগুলো সম্পর্কে ধারণা রাখতে পেরেছো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের রাইটিং থার্টি ফাইভ মার্কসের জন্য আমরা অ্যাপ্লিকেশন এবং জব অ্যাপ্লিকেশন কমন ওয়েতে যেগুলো আছে, মানে একটি বা দুটি অ্যাপ্লিকেশন পড়লে যেন আমরা আনসার লিখতে পারি। নোটিশ এবং পোস্টার, আমরা নোটিশ এবং পোস্টার দু একটি নোটিশ লেখার কৌশল অবলম্বন করলে আমরা লিখতে পারবো। প্যারাগ্রাফ এবং এসে লেখার ক্ষেত্রেও আমরা মূল যে বেসিক কাঠামোগুলো সেগুলো নিয়ে আমরা কথা বলবো। সেই কাঠামোটাকে ফলো করলে আমরা যে কোনো টপিকের উপর প্যারাগ্রাফ এবং এসেও লিখতে পারবো। সো রাইটিং পার্টটি আমরা একটু টেকনিক্যালি খেয়াল করব, টেকনিক্যাল বিষয়গুলোকে খেয়াল করে আমরা রপ্ত করার চেষ্টা করব। গ্রামারগুলো আমরা অবশ্যই বুঝে পড়ব, নট মুখস্থ করবো না আমরা কোনোভাবেই। এবং রিডিং পার্টে রিডিং পার্টে কোন কোন জায়গাগুলো ফলো করলে কীভাবে সামারি লিখবো, কীভাবে ওয়ার্ড মিনিং তৈরি করতে হবে, কোন কোন জায়গা থেকে মেইন আইডিয়া সাপোর্টিং আইডিয়া কীভাবে লিখবো এবং আনসারিং কোয়েশ্চেন লেখার আমরা কোন কোন কৌশলগুলো অবলম্বন করব, সেগুলো আমাদের ক্লাসগুলো তোমরা দেখলেই পাবে এবং আমরা আরও বিস্তারিত ক্লাসে আসবো ইনশাআল্লাহ। সো শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয়গুলো তোমরা ফলো করলে আমাদের কম্পালসারি ইংলিশ এটি নন ক্রেডিট, এখানে ফেল করার কোনো প্রশ্নই ওঠে না। আশা করি তোমরা ভালো করে আমাদের ক্লাসগুলো ফলো করবে এবং তোমরা কাঙ্ক্ষিত নাম্বার পাবে। Thank you for watching our classes.